ওই যে ওই যে ওই যে শুরু করে দিচ্ছে, শুরু করে দিচ্ছে।
তুমি কান্দো কে? সবসময় তো আমাদের কান্দায় রেখা যাও।
যাই।
তো এখন উনি যা যা সাথে করে নিয়ে যাবে সবকিছু লাগেজের মধ্যে ভরবে এবং প্যাকেটিং করবে। তো সেই সকাল থেকেই শুরু করছে যে কখন প্যাকেটিং করবে, এখনো নাস্তা খায় নাই, বলতেছে একবারে খেয়ে তারপর বের হয়ে যাইব। তো আসো গুছাই দেই।
বেশি হলে নেওয়া যাবে না।
জানবো মানুষ জানতো না, কানতো না
বেশি
কইতে কইতে সময় যাইছে মারলাম।
যাও ওই সাইডে যাও। এইভাবে রাখো। আর সারো, আর সারো, আরো টান দাও, টান দাও, টান দাও, আরো টান দাও, টান দাও। কেটে ফেলো ওই জায়গা থেকে।
তো এই যে মিশারির আব্বুর জন্য ইলিশ মাছ দুইটা দিয়ে দিচ্ছি। বলেছি যে সরষে ইলিশ রান্না করে দিতে, উনি বলতেছে যে আস্ত ইলিশই নিয়ে যাবে। তো দুইটা ইলিশ দিয়েছি, সাথে গরুর মাংস, দেশি মুরগির মাংস, চালের গুঁড়ি,
এ কুচকাই লাইস না, তুই কাটতে পারস না যে।
পোলার চাল, খিচুড়ির চাল, ডালের বড়ি, হলুদ মরিচের গুঁড়া, নাড়ু, আচার সবই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এইভাবে
আচ্ছা কই মাছও দিতে হইব?
সরো, সরো ভালো করে। এই রাখো, আরো আরো।
হ্যাঁ চান্দা মাছ দিলে ভালো।
না হুম, আরো খোলো, দাও আমাকে।
আরেকটা দিবা?
এই যে মিলাই লেছি এটা লোকে।
কালকে তো পুঁটি মাছ আছে।
মিশারি ব্লেড নিয়ে আসো, যাও। এইভাবে এইভাবে, হ্যাঁ। নেশা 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 নিচ্ছ, এইভাবে রাখো, হ্যাঁ। দাও।
আর একটু দিয়ে এদিক দিয়ে দিবে।
না, এটা পরে ডাকবো ডাকবো ডাকবো, দাও। বান্ধো সুন্দর করে।
বিদেশ আসা যাওয়া করলে এক জ্বালা, আসার সময় লাগেজ টাগেজ গুছাই আসতে হয়, আবার যাওয়ার সময় লাগেজ গুছানি।
এটা বড়বা, এটা আর কি আছে? এটা বড় একসাথে বড় বড়।
বাচ্চা আমার ফোন দিছে। চাচু ফোন দিছে।
নিয়ে আসো, রিসিভ করো, করো পাইলে কও।
কে ফোন দিছে চাচু?
চাচু ওসমান ফোন।
হায়েদ আছে, মনে মনে বলতাছি যে গতবার যখন গেছে তখন তো চাচু এগুলা বাইন্দে দিছিল।
হ্যালো, সালাম, কি করস? আর কি আছেন ওইদিকে? আজকে তো বন্ধ না?
এই
হুম, লাইট আড়াই দে। হুম, এই করতে টাইম করতে যাইতে বলবো না। খাইছত না? কান্দাকাটি করবো বললে গিয়া
আরে না না, আড্ডা পানি করে।
নাক ডাকানি করে, নাক দামানি করে বেশি গেছে মনে হয়। ধরো ইয়া মা, মনে হয় বেশি হয়েছে।
30 কেজি।
এই যে তো 5 কেজি লাঠিস
হ্যাঁ, বরাবর 30 কেজি।
বরাবর 30 কেজির উপরে,
একটা তো রয়েছে।
31 কেজি। এটা কি
খাবারের জিনিস না একসাথে হাতে নিলে।
খাওয়ানোর জিনিস নিতে না।
হাতে দিত না?
সিম দিয়ে আউশ করে আনছে আগুন দেখেন না।
কাপড়ের ব্যাগটা নিয়ে আসো দেখি কয় কেজি হয়েছে। 11টায়। বুঝো আসার কই দিলা এই সাইডে দাও।
এগুলা যে নিতে আসো খাওন লাগবো গেলাম, আবার ফালাইয়া নষ্ট করো না।
হ্যাঁ, কাপড়ের ব্যাগটা ওজন দে দুই মিশারি কতটুকু হয়? অলরেডি 8 কেজি কাপড়ের ব্যাগ, 10 কেজি নাম যাইব। হ্যাঁ হ্যাঁ, 2 কেজি নাম যাইব। কোন 2 কেজি ঢুকাই দিত? এই যে নিমু না কেন এটি দিলে কথা পাইব। 8.5 কেজি দাও, দুইটা ঢুকাই দাও। আল্লাহ না দিলে ছেড়ে দিয়ে ফালাই দিয়ে যাবো।
10.5।
10.5 না এন বুকিং খালি 30 কেজি দাম দেবো। খালাস, এটা সাইড করো বাবা, এটা উঠাও।
এটা উঠাই বলো।
এখন আল্লাহ এটা ডালো দেখি, আলা দেখি, কথা নিয়ে দাও। এই যে সিম রয়েছে না বড়া, কম কেমনে? 1 কেজি সিম আছে।
এখন কয় কেজি?
এক বরাবর 30 কেজি।
এখন একটা ঈদ দিয়ে দেবো।
না, এখন হয়েছে 30 কেজি। হ্যাঁ, 30 কেজি।
আর কম দি।
এলাকা দিয়ে দাও। আমি থাকে, আমি থাকছি। 31 কেজি আছে, খালাস।
ঠিক আছে, তো যান, যাইয়া ফোন দিন।
আচ্ছা, যাওয়া বেশ।
এখন তো সৌদি আরবের মতো নিয়ম না যে কি বলে ওজন বেশি হলে মানে।
তো এরই মধ্যে কিন্তু এই লাগেজটার মধ্যে জিনিসপত্র গুছানো শেষ, এখন এটা র্যাপিং করে পেঁচানো হবে, আর তারপর রেডি হয়ে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবে।
দাও, টান দাও, তুমি পিন টান দাও। হুম।
দেখেন মেয়েরে সামলানো গেলেও ছেলেরে সামলানো সম্ভব না, বোঝা যায় এখন সব। শুধু বাবার এই যে কোলে উঠতেছে কিছুক্ষণ পর পর বাবার কোলে। তুমি কি কোলে উঠা বাবাকে আটকে রাখতে পারবা? কোনো লাভ নাই। সন্তানদের জন্য যে কি মায়া সেটা বাবা মা হইতে বোঝা যায়। এই তুমি কান্দো কে? তুমি কান্দো কে? হ্যাঁ
কই
কই, আমরা তো দেখতেছি তোমার চোখ দিয়ে পানি পড়তেছে।
কোথায়? হুম। আজকে কিন্তু জুমার দিন, নামাজে যেতে হবে একা একা।
আজকে জুমার নামাজটা তুমি বাড়িতে পড়ে যেতে পারবা না, না 11টা বাজে বেরিয়ে যেতে হইব।
হুম হুম।
তো মেয়েটা দুনিয়াতে আসার পর কখনো একা পাইলা দেখি নাই, কখনো আমার মা পালছে, কখনো বোন পালছে, আর গত এক মাস ধরে রাত জেগে বাচ্চার বাবা পালতাছে। তো উনি বিদেশ চলে গেলে হয়তোবা হাড়ে হাড়ে টের পাবো যে দুই বাচ্চা সামলানো কতটা কষ্টের।
তুমি আমাকে বলো না,
মিশারি গাড়ি এসে পড়ছে, তাহলে তো নানাই কোথায়? কে বলো নানা কি গিয়ে বলে আসতে যাও যাও, কে বলে নানা ঘরে আসো যাও।
আইসো তোরা, আইসো, সারা রাখাইছে।
খাইয়ে খাওয়া দাওয়া করে।
আমি খাওয়া দাওয়া করেছি, আমি খেতাম না।